মালি, ওয়েস্ট আফ্রিকা, ডোগান মানুষদের বসতি। প্রাচীন মিশর থেকে ছিন্নমূল হয়ে যাওয়া এই মানুষগুলো প্রাকৃতিক পরিবেশের সাথে সম্পূর্ণ মিলেমিশে রয়েছে। প্রাচীন এই উপজাতি যে অন্য প্রাচীন উপজাতিদের মতো একদম সাধারণ হবে, এটা খুবই স্বাভাবিক। সময়টা ছিল উনিশশো সাঁইত্রিশ। দুইজন ফ্রেঞ্চ অ্যানথ্রোপোলজিস্ট তাদের সংস্পর্শে এলেন এবং আশ্চর্য হলেন এটা জেনে যে এই প্রাচীন উপজাতির কাছে আশ্চর্যজনক আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান রয়েছে। প্রথমেই বলেছি, এরা কোনো আধুনিক সভ্যতার মানুষ ছিল না। তাদের সংস্কৃতির মূলে ছিল স্পিরিচুয়ালিটি এবং প্রকৃতির সঙ্গে একাত্মতা। তাহলে এই আধুনিক অ্যাস্ট্রোনমিক্যাল ইনফরমেশন তারা কিভাবে পেল? তারা যে সমস্ত তথ্য গবেষকদের দিয়েছিল সেটা বংশ অনুক্রমে জেনে আসা উপকথা, যেগুলো তাদের বহু আগের পূর্বপুরুষরা বলে আসছে যুগ যুগ ধরে। তাদের জানানো তিনটি স্টার সিস্টেম, যাদের আমরা বলি সিরিয়াস। আশ্চর্যজনকভাবে তারা ওই তারামণ্ডলের বর্ণনা দিতে পারে এবং একদম সঠিক অবস্থান জানাতে পারে। এর মধ্যে একটি তারা সিরিয়াস বি, যেটা একটা হোয়াইট ডোয়ার্ফ স্টার, যা খালি চোখে দেখা যায় না। বলতে গেলে ডোগান মানুষরা আধুনিক জ্যোতির্বিজ্ঞানের থেকে কমপক্ষে তিরিশ বছর এগিয়ে, কারণ সিরিয়াস বি এর অস্তিত্ব সম্পূর্ণ অজানা ছিল আধুনিক পশ্চিমী জ্যোতির্বিজ্ঞানীদের কাছে। উনিশশো পঞ্চাশে আধুনিক টেলিস্কোপ আবিষ্কারের পর এটা আবিষ্কৃত হয়। পশ্চিম আফ্রিকার এই উপজাতিদের উনিশশো পঁয়ত্রিশে দুজন ফ্রেঞ্চ অ্যানথ্রোপোলজিস্ট সেরিওলি ও ডায়েটার আবিষ্কার করেন। ডোগেন জনবসতি থেকে সম্মান পান এবং মিশে যান তাদের জনবসতির সাথে। বিদেশি এই মানুষদের অনুমতি দেওয়া হয় ডোগনদের প্রাচীন গুপ্ত জ্ঞান জানার। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, পৃথিবীর কোনো প্রাচীন সভ্যতার মানুষ সিরিয়াস নক্ষত্রমণ্ডল সম্পর্কে জানত না। যখন জানতে চাওয়া হলো তারা কিভাবে এই প্রাচীন জ্ঞান লাভ করেছিল, তখন দলের সবচেয়ে বয়স্ক দলপতি পূর্বপুরুষের মুখে শোনা সেই প্রাচীন গল্প বলেন, দ্য নমস।
একটা ছোট দল পৃথিবীতে এসেছিল এবং তাদের মধ্যে জ্ঞানের বিকাশ ঘটিয়েছিল। সিরিয়াস নক্ষত্রমণ্ডলের মধ্যে একটি ছোট্ট নক্ষত্র সিরিয়াস বি, যেটা একটা হোয়াইট ডোয়ার্ফ স্টার, যেটা ছিল খুবই ক্ষুদ্র একটি নক্ষত্র, শুধুমাত্র আধুনিক টেলিস্কোপের মাধ্যমেই দেখতে পাওয়া যায়। স্থানীয় ভাষায় এই নক্ষত্রকে বলতো পোটোলো, যেটা পশ্চিম আফ্রিকায় পাওয়া একটা ক্ষুদ্র বীজ। তাদের মতে এটা ছিল ক্ষুদ্র নক্ষত্র, কিন্তু খুব ভারী, যদিও এটা তাদের জানার কথা নয়। হোয়াইট ডোয়ার্ফ স্টার সবথেকে বেশি ঘনত্বের নক্ষত্র। এটা প্রাচীন মানুষ জানল কিভাবে? এমনকি সিরিয়াস স্টার সিস্টেমে আরও একটি নক্ষত্রের কথা বলা হয়েছে, সেটা হলো সিরিয়াস সি। এখানে আশ্চর্য এটাই, সিরিয়াস সি নক্ষত্রের আবিষ্কার হয় এই ডগন পিপলদের আবিষ্কারের প্রায় ষাট বছর পর, অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালে। তারা জানত তিনটে তারা দিয়ে তৈরি এই নক্ষত্রমণ্ডল, যেটা আমরা আধুনিক মানুষ জেনেছি কুড়ি শতাব্দীর কাছে এসে। বন্ধুরা, আশ্চর্য এখানে তারা জানল কিভাবে? আর এটা কেবলমাত্র ডোগন পিপলদের ক্ষেত্রে হয়েছিল সেটা নয়, সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে থাকা সভ্যতা, মায়া, আজটেক, মিশর, মেসোপটেমিয়া, সব স্থানের মানুষের কাছে ছিল আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান। এ যেন এক প্রাচীন সভ্যতা, যেখানে স্পেস শিপে করে নেমেছিল প্রাচীন অ্যাস্ট্রোনটরা, শুনিয়েছিল তাদের কাহিনী, জানিয়েছিল তাদের অস্তিত্বের কথা, শিখিয়েছিল এমন কিছু যা সভ্যতার রূপ বদলে দিয়েছিল এবং পৃথিবীর মানুষকে বলেছিল তারা আবার ফিরে আসবে। ডোগানদের সৃষ্টির গল্প রহস্যময়। আমা প্রথম তৈরি করে তাদের সৃষ্টির প্রথম এই মানুষ, যদিও সেটা পারফেক্ট ছিল না। এটাই প্রথম মানবজাতি। এরপর আসে নমস। তারা ছিল আধুনিক এবং তারা স্বর্গে থাকে। ডোগানরা মনে করেন সিরিয়াস নক্ষত্রমণ্ডল কোথাও একটা আছে। এই নমসরাই স্বর্গ থেকে এসে সভ্যতার নতুন রূপ দিয়েছিল। প্রাচীন মানুষের জীবন ছিল বন্য, আর এরপরই তার রূপান্তর ঘটে। সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে মানব সভ্যতার সৃষ্টি নিয়ে বিভিন্ন মিথ আর সবকটি গল্পের মধ্যে এক অদ্ভুত মিল রয়েছে, সেটা দক্ষিণ আমেরিকা হোক কিংবা পলিনেশিয়া। ডোগানরা যাদেরকে নোমোস বলেছে, আসলে তারা ছিল রেপটেলিয়ান।
যদি আমরা ভাষাগত দিক থেকে দেখি, তবে ভারতবর্ষে নাগা মূর্তি দেখতে পাওয়া যায়, যাদের মানুষের মতো দেখতে, তবে অর্ধেক শরীর সাপের মতো। একই রকমভাবে অস্ট্রেলিয়াতে অ্যাব্রোজিনিয়াল উপজাতিদের নিম্ব্রোগুডিয়াস একই রূপের ভাষাগত পরিবর্তিত রূপ। নমজদের যেভাবে বর্ণনা করা হয়েছে, সেখানে এটা একটা উভচর প্রাণী, যাদের মধ্যে মানুষের বৈশিষ্ট্য আছে, আবার মাছের বৈশিষ্ট্য আছে। প্রাচীন মেসোপটেমিয়ার মাইথোলজির শিকড়ে প্রবেশ করলে দেখতে পাব একই রকম জাতির উল্লেখ পাওয়া যায়, যাদের নাম আবকালু, যে আধুনিক জীবের অর্ধেক মানুষ এবং অর্ধেক মাছ। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে গ্রিক পুরোহিত বারোসাস ব্যাবিলনীয় উপকথায় ফিশম্যানের কথা লেখেন, যাদের জ্ঞান বিতরণের জন্য স্বর্গ থেকে পাঠানো হয়েছিল। এই ফিশম্যানদের মধ্যে বুয়ানিসের নাম পাওয়া যায়, যাকে বরোসাস উল্লেখ করেছিল, যে সভ্যতা গঠনের শিক্ষা দিয়েছিল মানুষদের। এই শিক্ষার মিল মেসোপটেমিয়া এবং ডগনদের মধ্যে পাওয়া যায়, যেখানে শিক্ষাদাতা একই রকম অর্ধেক মানুষ আর অর্ধেক মাছ। বন্ধুরা, গল্পগুলো বেশ রোমাঞ্চকর। আমরা যখন দেখি নিওলিথিক যুগের দিকে, তাদের সংস্কৃতি, জীবনযাপন এবং বুদ্ধি, তারা শিকার করত, বন্য জীবনযাপন করত। এই দুই মিলিয়ন বছর ধরে তারা বাস করেছে আফ্রিকায়। আবার এরাই তৈরি করল মেসোপটেমিয়া সভ্যতা। যে মানুষগুলো লিখতে জানতো না, গণিত জানতো না, পিরামিড বানাতে জানতো না, খুব সামান্য সময়ের ব্যবধানে সুমেরিয়ান সভ্যতা গড়ে উঠল আর বিশাল বিশাল মেগা স্ট্রাকচার তৈরি করল, ভাষার সৃষ্টি করল। শেষ কয়েক হাজার বছরে কি এমন ঘটে গেল যে সবকিছু পাল্টে গেল? হোমোসেপিয়েন্স জঙ্গল থেকে বেরিয়ে কাদার থেকে উঠে এসে মাত্র পাঁচ হাজার বছর আগে পিরামিড বানিয়ে ফেলল। বিশাল মাপের ইমারত, যেটা শুধু মেসোপটেমিয়াতে হলো না, দক্ষিণ আমেরিকাতেও একই সময় গড়ে উঠল। তাহলে কি এই ইমারতগুলোর কারিগর একই, যারা পৃথিবী জুড়ে তৈরি করল একই রকমের সভ্যতা, স্থাপত্য?
আজ আমরা সারা পৃথিবী জুড়ে যে প্রাচীন সভ্যতাগুলো দেখতে পাই, তার আসল চাবিকাঠি কি একটি বিন্দু থেকেই এসছে, যে বিন্দুটি মহাকাশের দিকে ইঙ্গিত করে। কেবল মহাকাশ নয়, একটি নির্দিষ্ট বিন্দু, একটি নির্দিষ্ট নক্ষত্রমণ্ডল। তবে কি আমাদের জেনে আসা ইতিহাস আধুনিক যুগেও আবিষ্কৃত হয়নি? অপেক্ষায় আছে আরও নতুন সূত্রের। বলা যায় আমরা এখনও খুঁজছি সেই মহাবিশ্বের চাবিটি। এরকম চিন্তা আমাদের জেনে আসা প্রচলিত চিন্তার স্রোতকে বাধা দেয় এবং উল্টো স্রোতে বইতে থাকে। আপনি জানাবেন আপনার মতামত, আপনি কি ভাবছেন এটা নিয়ে। যন্তর মন্তর অপেক্ষায় থাকবে। আর শেষে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং নতুন কিছু জানতে পারেন, তবে শেয়ার করতে পারেন এই ভিডিওটি। আবার দেখা হচ্ছে আরও একটি রোমহর্ষক ভিডিও নিয়ে। ততক্ষণে খুব ভালো থাকবেন আর অজানাকে এভাবেই জানতে থাকুন। Take care and good bye.